আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রিয় বড় ভাই, ওনার পায়ে এলিজারেপ লাগানো। আর বেশি অবাক করা জিনিস হচ্ছে যে মানুষের পায়ে যখন শিকগুলো ঢুকিয়ে দেয়, তারপর একজন মানুষ সারাদিন কিভাবে সার্ভাইভ করে, বিষয়টা আসলে কষ্টকর। আচ্ছা ভাইয়া, আপনি কিভাবে আপনার সারাদিন এই পায়ে মানে এই শিকগুলো নিয়ে কিভাবে অতিবাহিত করেন?
এটা সারাটা দিন আমি বালিশের উপরে দিয়ে রাখা লাগে। এই কোনো সাইডে ঘুরতে পারি না, লড়তে পারি না। গোসল করতে গেলেও এটা এটা টুলের উপরে রাখি গোসল করা লাগে। এটা কোনো প্রকারে ভিজানো যায় না, কোনো কিছু করা যায় না, ঘুমাইতে খুবই কষ্ট। মানে
মানে ধরেন আপনি যদি ঘুমান তাহলে একদম সোজা হয়ে শুয়ে থাকা লাগে।
একে সারাটা রাত সারাটা দিনই সোজা হয়ে শুয়ে থাকা লাগে। সারাটা রাত অনেক কষ্ট হয় ঘুমাতে, অনেক কষ্ট হয় হাঁটতে, চলতে ফিরতে অনেক। আমার এই এলিজারাপে আমার কতগুলো যে লুঙ্গি ছিঁড়ে গেছে আমি নিজেও কল্পনা করতে পারি না। খুবই কষ্ট, মানে এটা কষ্ট বলার মতন না। কি করব, আমার ইনকাম সোর্স কিছু নেই।
এখন আপনার তো ইনকাম সোর্স তো নাই, তাহলে তো
আমার এই প্রবাসী ভাইরা বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরাই বা বড় ভাইরাই আমাকে সাহায্য সহযোগিতা করে। ওই সাহায্য সহযোগিতায় আমি চিকিৎসা চালাই, ওষুধ খাই, ফ্যামিলি তো নিজে টুকটাক চলা লাগে।
আমরা পূর্বের একটা ভিডিওতে ভাইয়াকে এনেছিলাম এবং মতিন ভাইও তার ভিডিওতে এনেছিল। ওখান থেকে আলহামদুলিল্লাহ মানুষের প্রবাসী ভাইদের সহযোগিতায় কিছু টাকা আসছে, যেগুলো ভাইয়ের সম্পূর্ণ চিকিৎসার জন্য হয়নি। কিন্তু এই ভিডিওটা আপনারা চিন্তা করবেন না, এটা ওই ভিডিও না যে অনুদান দিতে হবে ওইরকম না। আমাদের জাস্ট ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে ভাইয়ের নেক্সট পদক্ষেপটা কি এবং ভাইয়ের চিকিৎসাটা হবে কি না সেটা সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিতে চাই।
আমি ঢাকা যেতে হবে, ঢাকা গেলে আমার 5টা পরীক্ষা আছে, 5টা পরীক্ষা প্রায় 20 থেকে 22 হাজার টাকা লাগবে। তার ভিতরে পরীক্ষার অনুযায়ী আমাকে পায়ের অপারেশনটা আগাইতে হবে আর কি।
ইন টোটাল তাহলে এখন গেলেই 30, মানে খাওয়া দাওয়া সহ 30-40 হাজার টাকা ওনার বসে যাবে, যেগুলো আমাদের পূর্বের ভিডিও থেকে আনা ইনকামের মধ্যে মানে সেরকম কিছুই হয় না। কিন্তু উনি ইনশাল্লাহ ঢাকা থেকে আসলে আমরা একটা উদ্যোগ নেব, ওইটা আপনাদেরকে পরে জানাবো ইনশাল্লাহ আমরা কি উদ্যোগ নেবো। আর আমরা তো আসলে বুঝি এই কষ্টটা আসলে কীরকম, কারণ আমার আত্মীয় স্বজন বা কাছের মানুষ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা বুঝি আসলে এই কষ্টটা কতটা বেদনাদায়ক। তাই জন্য আমরা উদ্যোগগুলো নিতে চাই। জয়, আমাদের যেই উদ্যোগটা ছিল ওইটা সম্পর্কে কিছু তুমি বলবা যে ভাইয়া ঢাকা থেকে আসলে পরে আমরা ইনশাল্লাহ পরবর্তী 3-4 লাখ টাকা যা লাগে তা আমরা ব্যবস্থা করার চেষ্টা করব।
ইনশাল্লাহ আমরা আমাদের কিছু বড় মানুষের সাথে আমাদের হাত আছে এবং আমরা ট্রাই করবো যে ওনাদের থেকে কিছু একটু করার। যেহেতু আমরা দুই ভাই আর এবং আপনাদের কাছে একবার চাইছি, ইনশাল্লাহ সামনে ইনশাল্লাহ কিছু একটা হবে ইনশাল্লাহ, এটা ধরে রাখা যায়, আশা করা যায়, ঠিক আছে। তবে ভাইয়ার চিকিৎসা হবে এটার জন্য আমার আফসোস অতটা নাই, কিন্তু ভাইয়ের কষ্টগুলো দেখলে আমার মানে মাঝে মধ্যে খারাপ লাগে। আপনি একটু চিন্তা করেন, আমাদের যখন হাতে কিছু ঢুকে যায় তখন আমাদের কতটা সমস্যা হয়। ভাইয়া এই এলিজাবেথটা নিয়ে দিন রাত কাটাচ্ছে।
এটা নিয়ে আমি অনেক কষ্ট করতেছি, কষ্টের কোনো সীমা নাই আর কি।
আমি দোয়া করি এবং আপনারা ওনার জন্য দোয়া করবেন যাতে অতি শীঘ্রই উনি সুস্থ হয় এবং ভালো হওয়ার পর তো এটা খোলা যাবে না,
জি, খোলা যাবে।
অতি শীঘ্রই যেন এটা খোলার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন এবং আমরা যেন তার মাধ্যম হতে পারি, সেটা যেন তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আর এই ভিডিওটা মেইনলি হচ্ছে গিয়ে ভাইয়ের সম্পর্কে আপনাদেরকে কিছু জানানো, বা এরকম পরিস্থিতিতে থাকলে মানুষ কতটা কষ্ট হয়। এলিজারেফ বলতে কিছু বুঝি না, তবে এরকম শিখগুলো যে মানুষের শরীরের মধ্যে ঢুকে আছে, এগুলোর বেদনাটা মানে আল্লাহ তাআলা আপনাদেরকে কতটা ভালো রাখছে। এবং ভাইয়ের সুস্থতা কামনা করে আমরা ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।